Hello বন্ধুরা, সেদিন ছিল আমার জন্মদিনের দিন। দেখো সকাল থেকেই আকাশটা একদম মেঘে ভরা, চারিদিকটা অন্ধকার, ভীষণ বৃষ্টি হচ্ছে, সবসময় বৃষ্টি হতেই আছে। তো জন্মদিন কখনোই বাইরে বেরোনোর প্ল্যান করতে পারি না কোনো বছরই, শ্রাবণ মাসে জন্ম বলে কথা। তো বাড়িতেই থাকি, এরকম বৃষ্টির মধ্যে দেখি তো কিছু তো করতেই হবে। তাই দেখো স্নান টান করে রেডি হয়ে গেছি। তো এখানে একটা সুন্দর একটা জামা গিফট পেয়েছি, এটা আমার বার্থডে গিফট। তো এটা এখন পরবো, পরে সাজুগুজু করব। দেখো জামাটা আমার ভীষণই ভালো লেগেছে, যেমন কালার তেমন ফিটিংস, খুবই সুন্দর হয়েছে জামাটা। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো আমি এখানে সাজগোজ করতে বসে পড়েছি। প্রথমে নিয়ে নিয়েছি হাতে ময়শ্চারাইজার, ফেসে একটু মেখে নিলাম। আমি ময়শ্চারাইজার ছাড়া কিছুই ব্যবহার করি না। তো প্রথমে একটু ময়শ্চারাইজার দিয়ে মুখটা ভালো করে মেখে নিলাম মুখে। এরপর দেখো এই কানের দুটো এই জামার সঙ্গে ম্যাচিং, কিন্তু এই কানেরটা আমি পরতে পারিনি একটু প্রবলেমের জন্য। তারপরে এই কানেরটাও খুব সুন্দর, এটাও ম্যাচিং আছে, তাই এটাই পরলাম। আর এই হারটাও আমার বার্থডে গিফট, এটাও খুব সুন্দর, একটা লাভ সাইন আছে। আর এটা আমার বড়দি দিয়েছে লিপস্টিকটা, যেমন দারুণ গন্ধ তেমন সুন্দর শেড, খুবই সুন্দর, আমার বড়দির দেওয়া। তারপর দেখো আমি আস্তে আস্তে সাজগোজ শুরু করে দিয়েছি। চুলটা কি করব বুঝতে পারছিলাম না, প্রথমে ভাবছিলাম ছেড়েই রাখি, তারপর ভাবলাম যে না, খাবার দাবার দেবে মা, চুল পড়বে, তাই একটু আঁচড়ে ক্লিপের ব্যবস্থা করলাম যে একটু ক্লিপ দিয়েই রাখি। এই ব্রেসলেটটা আমার ভীষণ পছন্দের একটা ব্রেসলেট, এটাও জামার সঙ্গে সুন্দর ম্যাচিং হয়ে গেছে। ওড়নাটা আমি এক পিন করেই রেখেছি। তাহলে তোমরা বলো যে আমাকে কেমন লাগছে সিম্পল সাজে। একটু কাজল পরতে চেয়েছিলাম কিন্তু ইচ্ছা করলো না, তাই আর পরিনি। তো দেখো জামাটা পরে আমাকে কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। তো আমি রেডি হয়ে গেছি। এবার চলো তোমাদেরকে দেখায় আমার বার্থডে কেক। এই যে আমার বার্থডে কেক, এখানে আমার নামটাই লেখা আছে শুধুমাত্র। তো কেক কাটিং শুরু করে দিলাম।
মেয়ে আমার স্পেশাল কেক। তো এখানে আমি মাকে খাওয়াচ্ছিলাম, মাকে বললাম ক্যামেরার সামনে আসতে, কিন্তু মা কিছুতেই রাজি হলো না। তো আমি তখন মাকেই কেকটা খাওয়াচ্ছিলাম, দিদি ছিল, বাবাও ছিল, সবাইকে একটু করে খাইয়ে দিলাম। তো দেখো এখানে মাও আমাকে খাইয়ে দিচ্ছে। তো কেক কাটিং কমপ্লিট, মায়ের পর একটু পায়েসও খাইয়ে দিয়েছিল। আর এই যে দেখো আমার খাবার, এখানে ভাত আছে, পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, ডাল আর চিকেন আর পায়েস, সাথে জল। তো আমি মা বিরিয়ানি করতে চাইছিল, অনেক কিছু করতে চাইছিল, কিন্তু মায়ের শরীরটাও খুব একটা ভালো নেই, আর বাইরে এত বৃষ্টি হচ্ছে যে সেভাবে কিছু করতে ভালো লাগছে না। তো মাকে বললাম এটাই অনেক। তো আমি বসে পড়েছি খেতে। আমি সবসময় প্রথম গ্রাসটা ঠাকুরের নাম করেই খাই। তো এই যে আমার বার্থডে ছোটোখাটো সেলিব্রেশন, তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। টাটা।